আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Welcome to my new episode of weekly gold analysis, যেখানে আমরা আগের সপ্তাহে গোল্ডের মুভ থেকে পরের সপ্তাহে কেমন মুভ দিতে পারে সেটা নিয়ে ডিটেলস আলোচনা করে থাকি। সো welcome back. এবং যদি ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাই জয়েন হয়ে যান। চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করি। সরি, আজকে বেশি কথা না বলে ডাইরেক্ট আলোচনা, মেইন টপিক নিয়ে আলোচনা করব খুবই শর্ট টাইমের মধ্যে। চলুন শুরু করি। যদি আগে আমি আগের দিনে ভিডিও বানানোর জন্য আমি এগুলো ড্র করছিলাম, এগুলো এবং এগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। এগুলো প্রথমে আমি আগে ডিলিট করি, দেন ই করি। ওকে, আমি এগুলো ডিলিট করছি। আচ্ছা, এখন আমরা এদিকে বোঝার চেষ্টা করি গোল্ডের কেমন মুভ দিছে। ওকে, আমি আপনাদের বলছিলাম আগের সপ্তাহে যে গোল্ডের দুইটা মেন কমন পয়েন্ট আছে, এটা একটা মেন কমন পয়েন্ট এবং এই একটা main common point. Main common point ধরার রিজনটা আমি আপনাদের বলেছিলাম যে এইখানে একবার, দুইবার, তিনবার, এখানে একবার, দুইবার, তিনবার, চারবার, এরকম কয়েকবার রিজেকশন নিছিল। এজন্য আমি আপনাদের বলছিলাম যে এই পয়েন্টগুলা একটা ইম্পর্টেন্স, কারণ এগুলা মার্কেট প্রত্যেকটা বারবার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বানাইছে। এবং আমি আপনাদের এটাও বলছিলাম if market এটা ব্রেক করলে উপরের দিকে একটা মুভ দিতে পারে, এবং আরেকটা কথা বলছিলাম যে মার্কেট if যদি এটা দেয় তাহলে একটা বড় সড়ো মুভ নিচের দিকে দেখতে পারি। কিন্তু মার্কেট করছে যে জিনিসটা, সেই জিনিসটা আমি বলি I think এদিক থেকে হলো মার্কেট আসছিল, মার্কেট মূলত এখানে আসছে, এটাকে <coughs> রেজিস্ট্যান্স পয়েন্ট নিছে, দেন মার্কেট নিচের দিকে একটা মুভ দিছে। এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল গোল্ডের মুভ। আপনারা যদি প্রিভিয়াসলি একটু যদি আগে খেয়াল করেন, দেখেন gold কিন্তু অল টাইম হাই। আমরা তো মূলত এখন gold আপাতত সাইডওয়েজ যাচ্ছে, কিন্তু gold মূলত একটা অল টাইম হাই একটা মার্কেট। কিন্তু এই এখন সাইডওয়েজ থাকার কারণে আমাদের গোল্ডের ডিসিশন নিতে একটু সমস্যা হচ্ছে। কিন্তু তাও আমি আপনাদের বলি যে কেমন মুভ দিতে পারে পরের সপ্তাহে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোথায় থেকে মার্কেট সাপোর্ট দিচ্ছে, সেই জিনিসটা যদি আপনারা খেয়াল করেন, দেখেন মার্কেট ঠিক এই পয়েন্ট থেকে মার্কেট সাপোর্ট নিছে। তো আমরা এটাকেও একটা কমন পয়েন্ট হিসাবে দেখব, যেহেতু এটাকে কয়েকবার সাপোর্ট হিসাবে নেওয়ার পরেও মার্কেট একটা বিগ ব্রেক করছে, করে এইটাকে হলো সাপোর্ট হিসাবে নিয়েছে। তাহলে আমরা এইটাকেও একটা কমন পয়েন্ট হিসাবে নিয়ে নিই, আমরা এটাকেও একটা কমন পয়েন্ট হিসাবে নিয়ে নিই যেন এইটাকে ইফ যদি এইটাকে ব্রেক করে দেন আমরা এই সাপোর্ট পয়েন্টটা পেতে পারি। এখন কথাটা হচ্ছে কাল মানে কালকে যখন মার্কেট ওপেন হবে বা পরবর্তী সপ্তাহে মার্কেট কেমন মুভ দিতে পারে সেই জিনিসটা যদি আমরা একটু খেয়াল করি, তো আমরা যদি দেখি, আমরা যদি এটা ফিবোনাচ্চি ড্র করি এবং আমরা ফিবোনাচ্চি ড্র করে দেখতে পাইতেছি যে এইটা হাই, এটা হাই এবং এটা লো ধরে যদি ফিবোনাচ্চি ড্র করছি এবং ড্র করে আমরা এর 50% পয়েন্ট এটা দেখতে পাইতেছি। সো এখন যদি এই 50% জোন থেকে যদি নিচের দিকে আরেকটা ফিবোনাচ্চি ড্র করে দেন আমরা 0.5 লেভেল হলো এইটা, এটা হলো মার্কেটের 0.5 লেভেল এবং 0.5 এবং 0.6 এবং 0.61 এটা হলো আরেকটা লেভেল যেখান থেকে মার্কেট রিজেকশন নিছে, যেখান থেকে মার্কেট দেখতে পাচ্ছেন আপনার, যেখান থেকে মার্কেট একটা উইক সরে মার্কেট একটা রেড ক্যান্ডেল ক্লোজ করছে। সো যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে মূলত আমরা 50% পয়েন্ট নিছি এবং এরপর থেকে আরেকটা 50% পয়েন্ট নিছি এবং এইটা হয়েছে মার্কেটের 0.5 এবং 0.6 এর লেভেল, যেখান থেকে মার্কেট রিজেকশন দিছে। এই জন্য আমরা মার্কেট এইটাকে একটা কমন পয়েন্ট বা একটা ইম্পর্টেন্স জোন হিসাবে ধরছি। এখন আমরা এটা এমনভাবে হতে পারে, এটা মার্কেট দুইভাবে রিয়্যাক্ট করতে পারে, যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যেহেতু মার্কেটের 50% এটাও একটা লেভেল হতে পারে। এটা দুইভাবে মার্কেটকে আমরা কনসিডার করতে পারি, একটা এমনভাবে কনসিডার করতে পারি যেহেতু এখান থেকে আসছে মার্কেট এখানে যাবে এবং এটাকে সাপোর্ট হিসাবে নিবে, নিয়ে দেন মার্কেট এটাকে মুভ দিবে এবং কতটুকু পর্যন্ত মুভ দিবে মার্কেট ঠিক এই হাই এই লো এর 50% পয়েন্ট থেকে লো মার্কেট এইখানে মুভ দিতে পারে, মানে এইটা হবে মার্কেটের কমন পয়েন্ট। ওকে, সো এটা হলো মার্কেটে একরকমভাবে মুভ দিতে পারে এবং আরেকটা ভাবে মুভ দিতে পারে যে মার্কেট যেহেতু এখান থেকে আসছে, মার্কেট যেহেতু এখান থেকে এমনভাবে রিয়্যাক্ট করতে করতে আসছে এবং এই পয়েন্টটাকে রেজিস্ট্যান্স হিসাবে নিচ্ছে, হয়তো বা মার্কেট এটাকে যদি ব্রেক করে দেন মার্কেট এটা থেকে যদি ব্রেক করে এটা উপরে একবার আসবে রেজিস্ট্যান্স নেওয়ার জন্য, দেন আমরা এটাকে হলো ফার্স্ট টিপি এবং এটাকে আমরা সেকেন্ড টিপি, এই দুইটা ভাবে ধরতে পারে, নিচের দিকে মুভ দিতে পারে। সো এখন মার্কেট ওপেনিং হওয়ার পর কেমন রিয়্যাক্ট করবে এটা একান্তই মার্কেট ওপেন হওয়ার পর আমরা দেখে নেবো। এখন আমরা শর্ট টাইম ফ্রেমে আমরা প্রত্যেকবারই দেখার চেষ্টা করি। আগামীকাল আমি আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রামে যান, আপনারা দেখেন যে আমি নির্দিষ্ট একটা লেভেল বেসিসে ট্রেড করে আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা দিনের লেভেল টেলিগ্রাম চ্যানেলে সকালবেলা দিয়ে থাকি এবং ওই লেভেলের বেসিসে আমি ট্রেড করি। এবং যেহেতু এখনই আমি অ্যানালাইসিস করে রাখি শর্ট টাইম ফ্রেমে যে মার্কেটের কালকের লেভেলগুলো কি কি হতে পারে। চলুন আমরা এখন শর্ট টাইম ফ্রেমে চলে যাই। ওকে এভরিওয়ান, মূলত আমি আমার ট্রেড করার জন্য যে লেভেলগুলো ফাইন্ড করি সেগুলো আমার নিজের পার্সোনাল মেড করা ইন্ডিকেটরের মাধ্যমে আমি ফাইন্ড করার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লেভেলগুলো আমার মতে খুব ভালো কাজ করে। দেখেন এখান থেকে 0.5 এই লেভেল থেকে মার্কেট নিচে আসছে, দেন এটাকে ব্রেক করতে পারিনি, দেন মার্কেট এখান থেকে উপরে গেছে। এটা আমার পার্সোনাল ইন্ডিকেটর বা পার্সোনাল লেভেল যেটা দিয়ে আমি মূলত ট্রেড করি এবং লেভেল ফাইন্ড আউট করি। এটা আর কোথাও পাবেন না, এটা শুধুমাত্র আমার কাছে। যেহেতু কালকে মার্কেট ওপেনিং হয়নি সেহেতু আমার ইন্ডিকেটর এখন লেভেল ফাইন্ড আউট করতে পারতেছে না, এজন্য আমি এখন নিজেই ক্যালকুলেশন করে কালকের মার্কেট ফাইন্ড আউট করার চেষ্টা করব। আমরা মার্কেটের এটা হলো নিব হলো সেশন ব্রেক হিসাবে নেব, এটাকে সেশন ব্রেক এবং এটাকে মার্কেটের স্টার্টিং পয়েন্ট, এটাকে মার্কেটের স্টার্টিং পয়েন্ট হিসাবে নিয়ে কালকের লেভেলগুলো ফাইন্ড আউট করি। এখন আমরা লেভেলটা ফাইন্ড আউট করার পরে আমি আপনাদের সব কিছু লেভেলটা ড্র করার পরে আমি আপনাদের সব কিছু জানাচ্ছি। ওকে এভরিওয়ান, এটা হবে আগামীকালকের যখন মার্কেট শুরু হবে মার্কেটের স্টার্টিং পয়েন্ট, এটা হবে আগামীকালকের লেভেল। মার্কেট কাল এইসব পয়েন্টের মধ্যে ঘোরাফেরা করতে পারে। লেভেল মূলত কি? লেভেল মূলত একটা পয়েন্ট বা একটা জোন যেখানে মার্কেট ঘোরাফেরা করে বা যার মধ্যে মার্কেট আপ ডাউন করে, এবং এটা মূলত ক্যালকুলেশন ভাবে বের করি। সো এটা নিয়ে যদি ডিটেলসে ভিডিও চান তাহলে একটা ভিডিও বানাই দিব। কাল মার্কেট মূলত এই রেঞ্জের মধ্যে থাকতে পারে, হয়তোবা আপনারা যদি একটু প্রিভিয়াস চেক করেন, সো কাল হয়তোবা মার্কেট এখান থেকে যদি এর 50% নেন বা এই পয়েন্টটা নেন, তাহলে এটা হবে মার্কেটের 0.5 জোন, আর এবং এটা হবে মার্কেটিং 0.6 জোন, 0.5 এবং 0.6। এটা আপনারা ফিবোনাচিতে ড্র করে দেখতে পারেন। হয়তোবা মার্কেট এমন হতে পারে যে কালকে লেভেল মোতাবেক এটা এরকম আসতে পারে এবং এর 50% জোন মানে হয়তোবা এখান থেকে এটা ড্র করি, এটা হলো এর 50% জোন, হয়তোবা এটা বা এখান থেকে হয়তোবা মার্কেট রেজিস্ট্যান্স নিতে পারে এবং রেজিস্ট্যান্স নিয়ে ঠিক এইটা হবে মার্কেটের একটা ইম্পর্টেন্স জোন বা পেন্ডিং জোন যেটা বলেন, এখান থেকে মার্কেট যদি সাপোর্ট নেয় তাহলে মার্কেট উপরের দিকে একটা বিগ মুভ দিতে পারে। আমরা আগেও দেখছি লঙ্গার টাইম ফ্রেমে যে মার্কেট অনেক দিন ধরে একটা বিয়ারিশ ভাবে চলছে, এজন্য আমরা মার্কেটে একটা বুলিশ এক্সপেক্ট করে এবং মার্কেট হুদাই হুদাই তো মার্কেট উপরের দিকে এরকম ভাবে আসলো বা উপরের দিকে চলে যাবে না, এই জন্য মার্কেটের একটা রিজেকশনের প্রয়োজন হয়। এই জন্য আমি এটাকে হাই এবং এটাকে লো ধরে মার্কেটের 50% জোন ড্র করছি এবং এটাকে মার্কেটের পেন্ডিং হিসাবে নিছি। এবং if market এখানে যদি সাপোর্ট বানায় দেন আমরা মার্কেটের উপরের দিকে একটা লং মুভ দিতে পারবো। সো এখনকার ভিডিও এতটুকুই। 2024 সাল তো শেষ, হয়তো 2024 সালের লাস্ট একটা ভিডিও আমরা দেখতে পারবো। সো যাদের 24 সাল খারাপ কাটছে বা ভালো কাটেনি, তারা 24 সাল থেকে শিক্ষা নেন এবং 2025 সালে ওইটা এক্সিকিউট করার চেষ্টা করেন। এবং আশা করি 2024 হলো না, 2025-এর মধ্যে আপনি একটা গুড ডিসিপ্লিন এবং ভালো একটা ট্রেডারে রূপান্তরিত হবেন। সো এখনকার মতো এতটুকুই। আজকে ব্যস্ততার কারণে কি আবল তাবলভাবে ভিডিও বানাইছি নিজেও জানি না, আমাকে এখন বেরোতে হবে। সো যেহেতু মার্কেট ভিডিওটা পাবলিশ করা লাগবে আজ রবিবার, কালকে থেকে মার্কেট ওপেন, এজন্য একটু ফাস্ট ফাস্ট বলার চেষ্টা করি। যদি ভুলভ্রান্তি থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে টেলিগ্রামে ডিএম করেন, না হলে ভিডিও তো কমেন্ট বক্স আছেই, কমেন্ট বক্স পুরা ফাঁকা আপনাদের জন্য, কমেন্ট করতে পারেন। আমি আপনাদের ভিডিও কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং কোশ্চেন থাকলে বললামই তো টেলিগ্রামে ডিএম করতে পারেন। সো এখনকার মতো এতটুকুই। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের সপ্তাহে কোনো একটা নতুন টপিক, নতুন গোল্ডের পরের সপ্তাহের ক্যালকুলেশন বা পরের সপ্তাহে মার্কেট কেমন মুভ দিতে পারে এটা নিয়ে আবার আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।